আজকে সকালে যে আমাকে এইভাবে ঠকতে হবে আমি সত্যিই বুঝতে পারিনি। জানো, সকালে টিফিন করার জন্য রান্না করে এসেছি, আলু কেটে রেখেছি, ময়দা মাখা হয়ে গেছে। বড় আমাকে বললো যে আজকে আমি পরোটা খাবো। আমি ওর কথা মতন পরোটা মেখে আলু টালু কেটে সব রেডি করে রেখেছি। তারপরে গ্যাস চালাতে যাচ্ছি, দেখছি যে গ্যাসে জ্বলছে না, গ্যাসে জ্বলছে না। ভাবলাম হয় যদি নিচের থেকে বন্ধ করা আছে, সেটাও দেখলাম যে না, নিচে থেকে বন্ধ করা নেই। মানে গ্যাসটা শেষ হয়ে গেছে সেটা আমি নিজেও বুঝতে পারিনি। কড়া চাপিয়ে দিয়েছি, কড়া কিছুতেই গরম হচ্ছিল না। সাডেনলি প্ল্যান করলাম যে চলো তাহলে আজকাল এখানে থেকে কোনো লাভ নেই, গ্যাস যখন নেই আমাকে তো খেতে হবে, খেয়ে খালি পেটে কোনোভাবেই আমি থাকতে পারবো না। বাড়িতে আইনে রাখা একটু মিষ্টি দই ছিল, যদি আমার শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগে রয়েছে, আমি সেই দই আর খই খেয়ে চলে আসলাম শ্বশুরবাড়িতে। তারপরে আর কি ব্যাগপত্র গুছিয়ে চলে আসি শ্বশুরবাড়িতে। অনেক দিন পরে শ্বশুরবাড়িতে এলাম, বিশ্বাস করো জায়গাটা না মানে অচেনা অচেনা মতো লাগছে। যেটা হয় আর কি অনেকদিন পরে এলে আমার সাথে সবার সাথে যোগাযোগ আছে, কিন্তু আসা যাওয়াটা খুব একটা বেশি ছিল না, খুব রেয়ার আসা যাওয়া করতাম। কিন্তু আজকে যে এরকম শরীর খারাপ বা গ্যাস শেষ হয়ে গেছে সেজন্য আসতে হবে আমি বুঝতেই পারিনি। আর তার থেকে যেটা বড় কথা, আমার একটা সিলিন্ডার একদিনে বুক করলে একদিনে গ্যাস আসে না। আর এখন আমার এমনই অবস্থা যে না খেয়ে থাকতে পারবো না, আর মায়ের বাড়িটা অনেকটাই দূরে, মানে গিয়ে আসা যাওয়াটা করাও অসম্ভব।
আবার চড়িয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে জানো, এবারে তেল দিয়ে দিয়েছে, এর পুরো ছক করে উঠেছে। তখন ও ভাবছে এরকম আমার এরকম লাগছে কেন, তারপর দেখছি কি ওটা পুরো ফিনাইল গন্ধ বেরোচ্ছে। তো আজকে সেম জিনিস যাকে বললাম আজকে যেন ফিনাইল দিয়ে দিস না আমাকে। তো গাইজ আমি এখন এসেছি শ্বশুর বাড়িতে, কারণ আমার তো শরীরটা খারাপ, বাড়িতে একা মানে সব কিছুটা ম্যানেজ করা সম্ভব হচ্ছে না, তো সেই জন্য এই বাড়িতে এসেছি। আর আমার কয়েকদিন ধরে শুধু ঝিঙে পোস্ত খেতে ইচ্ছা করছে, আর আমার যাটা ঝিঙে টিঙে খুব একটা বানাতে পারে না, ওরা একটু পেঁয়াজ রসুন দিয়ে খাওয়া পছন্দ করে, আমি একটু পেঁয়াজ ছাড়া খাওয়া পছন্দ করি। এখন বিশেষ করে যেহেতু ভালো লাগছে না, তো সেই জন্য ওই ঝিঙে পোস্ত বানানোর জন্য ঝিঙে পোস্ত, ঝিঙে আর আলু, আর এই হচ্ছে পোস্ত কেটে রেখেছি, কাঁচামরিচ, একদম পুরো ঝাল ঝাল বানানো হবে ঝিঙে পোস্ত। তো চলো রান্নাটা স্টার্ট করি এবারে।
हैप्पी दिवाली।
हैप्पी दिवाली हो रहा है,
हाँ हुआ था, फुट गया।
हुआ था।
हाँ खत्म।
ओ वाओ सनसेट, वाओ गाइस देखो কি সুন্দর সানসেটটা লাগছে।
देखो ना क्या हुआ।
और देखो प्लेन भी जा रहा है।
हाँ बड़ी अम्मी, बड़ी अम्मी ये देखिए ऑरेंज ऑरेंज गोल गोल क्या
सन सन है सन, हाँ सन लग रहा है।
ऑरेंज ऑरेंज दिखाइए हमको, दिखाइए ना,
ऐ तो देखो वीडियो में दिख रहा है, ये देखो कहाँ गया,
प्यारा सोना है।
दिख रहे हो। এটা কি বলতো, দুপুরে খাওয়া হয়ে গেছে, আর এখন ভীষণ টক টক কিছু খেতে ইচ্ছে করছিল,
আমার এত ঠান্ডা লেগেছে, আমি কথা বলছি পুরো মাথার এগুলো পুরো ঝনঝন করছে, আর আমার আওয়াজেও বুঝতে পারছো যে আওয়াজটা কেমন ইয়ে হচ্ছে। বাজার উঁচা কর না। হ্যাঁ, তো এখন আমি নিয়ে বসেছি জলপাই, নুন, একটু লঙ্কার গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা। এটা দিয়ে এখন এটাকে ঝালাবো, ঝালিয়ে এটা খাবো। চলো স্টার্ট করি।
क्या बोलिए ना, बोलिए ना।
জলপাই, জলপাই, ইমলি, ইমলি,
हाँ क्या हैं हैं
এ এ ও देखो, ई ई बोल रहे तो इमली बोल रहे ई। खाना खाना जाओ जल्दी।
हैं
তো এটাকে মেশাই চলো।
सुबह ही खाए बिरयानी बहुत था, रख दे फ्रिज में, शाम में खा लेंगे।
जस्ट वाव लग रहा है, वाव बहुत अच्छा लग रहा है। ये देखो, खा के देखो।
मिट्टी का बना
आप देखो, इधर आओ, इधर आओ। तुमको मना किया था ना कोल्ड ड्रिंक्स नहीं पियोगी, गिर जाओ पीछे, गिर जाओगी। দেখো শুধু কোল্ড ড্রিঙ্কস আর কোল্ড ড্রিঙ্কস এদের, আর এদের কিচ্ছু নেই। কোল্ড ড্রিঙ্কস ছাড়া জীবনের আর কিচ্ছু বোঝেই না কুচি গেল। कैसा है?
मैं फेवरेट कोल्ड ड्रिंक है।
अच्छा लगा? আমি এই জিনিসগুলো কোনোদিন ভালোই বাসতাম না, कभी मुझे पसंद नहीं था, अब पसंद आ रहा सही में। সেই পরিমাণে লাগছে গাইস, সেই সেই পরিমাণ। कौन सा कॉफी चाहिए?
Drawing copy,
बैठो सही से, इधर आओ, यहाँ बैठो, यहाँ मम्मी का फेस आ जाएगा, इधर आओ। हम्म बैठो। अब बोलो कौन सा तुमको चाहिए,
drawing copy, Drawing copy,
कौन सा? guys তোমরা বুঝতে পারছো কি কপি বলছে? বলছে ড্রয়িং কপি। তোমরা যদি বুঝতে পারো তাহলে কমেন্টে জানাও। বলো আরেকবার।
drawing copy, drawing.
হ্যাঁ গাইস, আজকে সারা দিনটা তো খুব ভালো করে কাটলো, আর এখন মনে হচ্ছে যেন আমার জ্বর আসছে। मत कर ऐसी में तबीयत खराब लग रहा इतना सा
আবার লেমন দিলাম।
লাইট তো আবার अंधेरा लग रहा है। তো এখন আমার
बोला
হুম
এত সর্দি লাগছে না, পুরো মাথা পুরো যন্ত্রণা করছে, একদম ভালো লাগছে না, ভীষণ মাথা যন্ত্রণা করছে।
तुम जाओ ना, हम क्यों जाऊंगी।
তো চলো আইও, শরীরটা খুব একটা ঠিকঠাক নেই বলে তো লাস্ট দুদিন ধরে ঠিক মতন ব্লগ আসেনি। তো প্রেগনেন্সি অবস্থায় মানে জ্বর থাকলে বা ওষুধ কি খাওয়া যেতে পারে, সর্দি হলে কোন ওষুধ খেতে পারি, প্লিজ তোমরা একটু আমাকে জানিও, কারণ আমি এখন ভাবছি একটা ক্যালপল খাবো, কারণ আমি আর সহ্য করতে পারছি না।
কি না মুই দেখিনি।
আমার ভীষণ মাথা এগুলো পুরো অসহ্যভাবে যন্ত্রণা করছে, আর আমার ফেস দেখেও বুঝতে পারছো যে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে। গরম পানি করে নিয়েছি একটু ভাপ নেওয়ার জন্য।
मम्मी भाभी डरना है नहीं, अब नहीं, अब मम्मी ले गई।
পুরো দুধ দুধ महक रहा है इससे।
हम ये काम कर रहे हैं, हम काम कर रहे
का पता भाभी आएंगे।
हाँ दूध
हैं।
हम काम करा दिखा।
করেছিল নাকি? এখন একটু আরাম লাগছে, মানে ভীষণ মাথা যন্ত্রণা করছে, মানে ভাবতে পারবে না, এগুলো না পুরো ফেটে যাচ্ছে। এখন তো কোনো বাইরের ওষুধ খেতে পারবো না, কোনো মেডিসিনস খেতে পারবো না, ওর জন্য আমার মানে বুঝতে পারছি না আমি কি করবো, আমার এত বেশি কষ্ট হচ্ছে। উফ।
करो ना, खुद की ले लेके चला जा रहा है।
আলু না সামনে
आलू चोरी हो जाएगा।
नहीं बोले आलू चोरी हो जाएगा।
नहीं हो लीजिए, व्यूज आएगा।
গাইজ আমার জন্য এসে গেছে গরম গরম আলুর পরোটা, প্রচন্ড গরম কিন্তু খিদে আমার ঠিক ততটাই জোরে পেয়েছে। আর এখানে নায়ক করছে হোমওয়ার্ক, যেটা আমি এখন একটু নোটিস রাখছি, আর আমি এখানে খাচ্ছি আলুর পরোটা।
জ্বর আসেনি কিন্তু মুখে না আমি খাবারে কোনো স্বাদ পাচ্ছিলাম না, সেজন্য শাশুড়ি মা বললো যে আজকে তাহলে আলুর পরোটা বানিয়ে দিচ্ছি তোমার জন্য। তো খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি আমি, আর ভিডিওটা এখানে এন্ড করব।